আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে সুপার ভাইরাল একটা জমজম প্রিমিয়াম জমজম সুইচ কটনের একটা ড্রেস নিয়ে, যেটার একটা ডিজাইনের দুইটা কালার পাবেন। খুবই সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন পাচ্ছেন। দুইটা ড্রেসে খুলে দেখাবো, একেবারে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। লেভেলের সুন্দর একটা প্রিমিয়াম জমজমের ডিজাইন পাচ্ছেন। এটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা এবং নিচে থাকবে হচ্ছে এক্সট্রা হাতার কাপড়। এগুলো কিন্তু একেবারে আড়াই হাত বহরের একেবারে প্রিমিয়াম জমজম সুইচ কটনের ড্রেস, যেটা কিন্তু সাইড দিয়ে কিন্তু আপনারা ডিজাইন পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা হাতা অথবা নিচে কিন্তু এক্সট্রা করে ডিজাইন করতে পারবেন। এবং এটার ওড়নাটা কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর, এটা কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালারটা অসম্ভব লেভেলের সুন্দর একটা কালার পাচ্ছেন পরবর্তী কালারটা, এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা এবং নিচে থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এগুলো একেবারে ফ্রি সাইজের কাপড় আছে, আপনারা চাইলে গোল জামাও কিন্তু এই ড্রেসগুলো দিয়ে কিন্তু বানাতে পারবেন। ইনশাল্লাহ আগামী থেকে আমাদের স্টিচ প্রোডাক্ট আসবে, মানে রেডি ড্রেসও কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। সো এখন যা আছে সবই আনস্টিচ, সামনে থেকে আমাদের স্টিচ আনস্টিচ মানে রেডি আনরেডি সব প্রোডাক্টই থাকবে ইনশাল্লাহ। সো এটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। সো এরকম খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা প্রিমিয়াম জমজমের সুইচ কটনের ড্রেস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।